Gmail account দুই হাজার ছাব্বিশ সালের নতুন নিয়মে কিভাবে ভেরিফাইড করতে পারেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বর্তমান সময়ে আমরা কিন্তু অনেকে রয়েছি যে হুটহাট করে জিমেইল অ্যাকাউন্ট খুলে ফেলি, আর এই জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে আমরা অনেকেই কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য বা ডকুমেন্টস আদান প্রদান করে থাকি। কিন্তু আপনার সেই জিমেইল অ্যাকাউন্টটি যদি আপনি সিকিউরিটি দিয়ে না রাখেন, ভেরিফাইড করে না রাখেন, এতে করে কিন্তু আপনার জিমেইল অ্যাকাউন্টটির তথ্য ফাঁস হয়ে যেতে পারে, আর এই কারণে আপনি বড় বিপদে পড়ে যেতে পারেন। তাই জিমেইল অ্যাকাউন্টটি আপনার ভেরিফাইড করা অত্যন্ত জরুরি এবং আপনার জিমেইল অ্যাকাউন্টটি ভালোভাবে সিকিউরিটি দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। বর্তমান সময় কিন্তু আমরা অনেকেই জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি, কিন্তু আপনার এই জিমেইল অ্যাকাউন্টটি যদি আপনি ভেরিফাই করে না রাখেন, যখন তখন আপনার এই জিমেইল অ্যাকাউন্টের মধ্যে সমস্যা হতে পারে। তাই একটা জিমেইল অ্যাকাউন্ট আপনি কিভাবে ভেরিফাইড করবেন আজকের এই ভিডিওতে এ টু জেড পর্যন্ত দেখানোর চেষ্টা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
মোবাইল স্ক্রিনে আসার পর জিমেলের যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আপনাদেরকে প্রেস করতে হবে। এটি হচ্ছে জিমেলের অফিসিয়াল অ্যাপস, ঠিক এই জায়গার মধ্যে আমরা প্রেস করে দিব। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এই যে কর্নারে যে আপনি দেখতে পাচ্ছেন আইকনটি, ঠিক এই জায়গার মধ্যে আপনাকে প্রেস করতে হবে। প্রেস করার পর এখানে দেখবেন যে আপনার জিমেল অ্যাকাউন্টের মধ্যে অর্থাৎ জিমেল অ্যাপসের মধ্যে অনেকগুলো ওখানে জিমেল আপনার থাকতে পারে। তবে আপনি যে জিমেলটাতে কাজ করবেন ঠিক সেই জিমেলটি কিন্তু আপনার এখানে অন করে রাখতে হবে। তো আমার অলরেডি এটি অন রয়েছে। তো অন থাকার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে পাশে উপরে এখানে লেখা রয়েছে যে ম্যানেজ your Google account, ঠিক এই জায়গার মধ্যে আমাদের কী করতে হবে, প্রেস করে দিতে হবে। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর ঠিক আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন কিন্তু এই জায়গায় রয়েছে, আপনার পার্সোনাল ইনফরমেশন এবং সিকিউরিটি অ্যান্ড সাইন ইন। তো আমাদের এখানকার মধ্যে যেটি আমাদের গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে এই যে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে এটা যে ভেরিফাইড করা নেই, যার কারণে কিন্তু এই যে চিহ্নটা দেখছেন এটা এরকম দেখাচ্ছে। যখন আমাদের ভেরিফাইড করা থাকবে তখন এখানে কিন্তু গ্রিন টিক এসে গ্রিন টিক আসার পর এরকম দেখাবে।
তো আমরা দেখব যখন আমাদের এটা গ্রিন টিক দেখাবে সেটাও আমরা দেখব। তো এটি করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, তো আমরা এখন এর উপরে প্রেস করে দেব। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনার কাছে চাইবে যে অ্যাড রিকভারি ইমেল এবং অ্যাড রিকভারি ফোন নাম্বার। আপনি এখানে দুটি দিতে পারেন, এজন্য কিন্তু আপনার অ্যাকাউন্টটি আরও সুরক্ষিত থাকবে। তো সেক্ষেত্রে আমরা যদি ইমেল দিতে চাই সেক্ষেত্রে আমরা ইমেলের যে এই যে অ্যাড অপশনটি রয়েছে ঠিক এই যে আমাদের প্রেস করে দেবো। তো আমি এখানে প্রেস করে দিলাম। তো প্রেস করে দেওয়ার পর আপনার এখানে কিন্তু আপনার ফোনের যদি কোনো পাসওয়ার্ড দেওয়া থাকে সে পাসওয়ার্ডটি চাইবে। তো আমার এখানে স্ক্রিন লক দেওয়া রয়েছে, তার জন্য আমি স্ক্রিন লকটি খুলে দিলাম ফিঙ্গার দিয়ে। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লোড হচ্ছে। লোড হওয়ার পর এখন আপনি এখানে আপনার যে ইমেলটি রয়েছে, অর্থাৎ আপনি রিকভারি করার ক্ষেত্রে কোনো যে সমস্যা হয় সেক্ষেত্রে আপনার এই ইমেলটির মাধ্যমে কিন্তু আপনি আপনার এই জিমেলটি কিন্তু ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তো আমরা এখানে একটি রিকভারি ইমেল দিচ্ছি। এখানে একটা কথা মনে রাখতে হবে যে জিমেলটি আপনি রিকভারি করার জন্য দেবেন, এটার জন্য আপনার অন্য কোনো জিমেলে রিকভারি করার জন্য না থাকে, সেটাই আপনাকে খেয়াল করতে হবে। অর্থাৎ একবারই একটা জিমেল দিয়ে রিকভারি করা যায়। তো এটি দেওয়ার পর এখানে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে সেভ বাটনটি রয়েছে। তো এই সেভ বাটনের মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। তো আমি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আমার রিকভারি একবারে আপনার অ্যাড হয়ে গেছে, সেটি কিন্তু আমাকে এখানে স্পষ্টভাবে তারা কিন্তু দেখালো যে এক নম্বরে ভেরিফাইড মেথড। এবং আমরা দুই নাম্বারে যেটি করব সেটি হচ্ছে আমাদের এখন ফোন নাম্বারটি অ্যাড করব। ফোন নাম্বারটি অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড রিকভারি ফোন নাম্বার। তো আমরা এই ফোন নাম্বার এই যে অ্যাডের এখানে প্রেস করে দেব। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার কাছে ফোন নাম্বারটি চাচ্ছে, তো আমি এই ফোন নাম্বারটি এখানে দিয়ে দেবো। ফোন নাম্বারটি দেওয়া হলে এখানে সেভ বাটনটি রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফোন নাম্বারটিও কিন্তু অ্যাড হয়ে গেছে এবং আমাকে কিন্তু তারা আপডেটও এখানে দেখাচ্ছে। তো এখানে আমরা ইয়েস কনফার্মে প্রেস করে দেব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু দুটি মেথড ভেরিফাইড হয়ে গেছে। তারপরে এখানে উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে সিং ইন অ্যান্ড রিকভারি, অর্থাৎ রিকভারি ফোন নাম্বার কনফার্ম হয়ে গেছে। তো এটি হওয়ার পর যদি আমরা একটু আবারও ব্যাকে চলে আসি আপনাদেরকে দেখানোর জন্য, এই জায়গায় কিন্তু আপনাদেরকে শুরুতে অন্যরকম দেখাচ্ছিলাম, কিন্তু এখন এটা গ্রিন মার্ক এসেছে, তার মানে কি আমার এটা সিকিউরিটিটা কমপ্লিট হয়েছে। তো এভাবে করলে যদি আপনি এভাবে আপনার জিমেলটাকে সুরক্ষিত রাখতে পারেন, তবে আপনার জিমেলটি কেউ সহজে হ্যাক করতে পারবে না, কোনো সমস্যা হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।